Scene one, Apple, take two.
Release হয়ে গেল দূরবীনে চোখ রাখবো না, অনুপম রায়ের প্রথম সোলো অ্যালবাম। এটার কথাই আমি তোমাদেরকে বলছিলাম যে এই গিফটটা তোমরা কিন্তু তোমাদের বিলভেডকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করতে পারো।
তখন কেন হাত বাড়ালে, এখন কেন চুপ? তখন কেন জ্বাললে আলো, এখন পোড়াও ধূপ। আর এখন তুমি নিচ্ছ অন্য রূপ।
অনুপমের প্রথম ছবি সৃজিতদার অটোগ্রাফ, তারপর থেকেই সৃজিতদার প্রত্যেকটা ছবিতেই অনুপম। আজ শুনে নেব যে সৃজিতদা কি বলছে অনুপমের নতুন অ্যালবাম নিয়ে।
অনুপমের সঙ্গে আমার যোগাযোগ অটোগ্রাফের আগে থেকে। অনুপমের গান আমাকে খুব একটা অদ্ভুতভাবে নাড়া দিয়েছিল প্রথম যখন শুনেছিলাম, এবং ওর গান গানের মধ্যে আমি এমন একটা অদ্ভুত কোয়ালিটি পেয়েছিলাম যেটা খুব লেয়ার্ড, অনেক পরত আছে, অ্যাট the same time খুব অ্যাক্সেসেবল, মানে যেটাকে ছোঁয়া যায়, যেটার সাথে রিলেট করা যায়। তো তখনই আমি অনুপমকে বলেছিলাম যে আমি যদি কোনোদিন ছবি করি তাহলে তোর গান ডেফিনেটলি ব্যবহার করব।
কখনো আকাশ বে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খোঁজো না আমায়, আশেপাশে আমি আর নেই।
অনুপমের সঙ্গে আমার মানে খুব নিবিড় একটা একটা যোগাযোগ ওর সঙ্গে এবং ওর গানের সঙ্গে।
আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ। এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে ফিরবো না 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 না।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে I would obviously, মানে তারপরেও বাইশে শ্রাবণ হলো, বাইশে শ্রাবণে আমি অনুপমের গান ব্যবহার করলাম।
একবার বল নেই তোর কেউ নেই, তোর কেউ নেই, তোর কেউ নেই, ও হো তোর কেউ নেই।
হেমলক সোসাইটি আমার তৃতীয় ছবি, সেখানেও অনুপম। সো এই একটা অদ্ভুত বোঝাপড়ার জায়গাটা খুব মজবুত আমাদের।
যখন সময় অনেক দরকার, সময় থাকবে না, তখন সময় তোমার পাশে নেই।
অটোগ্রাফের যদিও he was also co composer, কারণ আমাকে আমার মতো বেঁচে থাকার গান দুটোই অনুপমের কম্পোজিশন। হেমলকে এবং বাইশে শ্রাবণে দুটোতেই ও ইন্ডিপেন্ডেন্ট মিউজিক কম্পোজার। দূরবীনে চোখ রাখবো না আমাদের অনেক দিনের একটা স্বপ্ন। এখানে আমাদের বলতে আমি গৌরবে বহুবচনটা সত্যি ব্যবহার করছি এই জন্য, কারণ সত্যি আমরা অনেক দিন ধরে চেষ্টা করেছি এবং দূরবীনে চোখ রাখবো না গানের সিলেকশনে আমার হাত আছে, অ্যারেঞ্জমেন্টে আমার হাত আছে। সো এটা একসাথে মিলে করা। এবং বিদেশে একটা কনসেপ্ট আছে music producer, so you can say that I am the music producer of this album.
ফিরিয়ে নিয়ে চলো তিস্তানে, তিস্তানে।
এই অ্যালবামের মধ্যে কতগুলো গান আমাদের উপহার দিচ্ছে অনুপম, আর এই গানগুলোর মধ্যে কোনটা হলো অনুপমের ফেভারিট?
দূরবীনে চোখ রাখবো না আমার প্রথম আমার প্রথম অ্যালবাম, নন ফিল্ম অ্যালবাম। এই গোটা অ্যালবামটাতে আটটা গান আছে এবং এর থেকে ফেভারিট বেছে নেওয়াটা খুবই স্বার্থপরের মতন কাজ হবে, বাকি গানগুলোর দুঃখ হবে। কিন্তু যদি আমাকে জোর করে গলা টিপে বলা হয় তাহলে বলবো যে উড়ে যাক আর বিজলি বাতির প্রতি আমার একটু পক্ষপাতিত্ব আছে। উড়ে যাক এ ঘুম আমার বলে একটি গান আছে, এটা আমার বহু পুরনো গান, দু হাজার সাত সালে লেখা, সেপ্টেম্বর অক্টোবর, আমার খুবই কাছের একটি গান। উড়ে যাক এ ঘুম আমার, ছুঁতে শ্বেত পাথরের রাত, জানি পায় না কাছে কিছু আমার শূন্য দুটি হাত, ভরে যাক এ ঘর আমার এক দীর্ঘ স্তব্ধতায়, ভেসে যাক রাতে সময় দারুণ অবাধ্যতায়, উড়ে যাক এ ঘুম আমার। বিজলি বাতি বলে যে গানটা আছে সেটা ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোরে লেখা। যখন আমি একদিন অফিস থেকে ফিরে বাড়ি ফিরে আর কি দেখলাম যে বাড়িতে অ্যাজ ইউজুয়াল কেউই নেই, আমি একাই ঢুকছি, নিজের আলোটা নিজেই জ্বালাচ্ছি, নিজের জামাটা নিজেই ভাঁজ করছি, নিজের জলটা নিজেই ঢেলে নিচ্ছি। তখন বাড়ির জন্য মন টন খারাপ করতোই সবসময়। আর একটা অদ্ভুত কল্পনার জগতে বাস বাস করতাম যে হয়তো এই ঘরে আর এই বাড়িতে আর কেউ আছে, কারোর গান ভেসে আসছে, কারোর টিভির আওয়াজ ভেসে আসছে, হয়তো আমার টিভি নয়, বাইরের ঘরে হয়তো একটা টিভি আছে, আমি একটা ঘরে বন্ধ হয়ে বসে আছি এবং আমি শুধু গান লেখার জন্যই গান লিখছি আর ভাবছি যে আমার এই বাড়িটাতে আর কি কি হচ্ছে। এইভাবে একটা গান গানের জন্ম হয়। হালকা পায়ে ভাঙছে সিঁড়ি তোমার গান, চামচ মাপছে চিনি পরিমাণ, দেয়ালে ঝুলছে আমার অভিমান, আমার বইয়ের তাকে জমছে ধুলো, পথ হারাচ্ছে শব্দগুলো, হঠাৎ তোমার কপাল ছুঁলো, নাড়লে কড়া দরজা খুলো। আমার।
Scene one, Apple, take two.